আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে আমি দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার দলিল বা আপনার হচ্ছে জমির যে নির্ধারিত মূল্যটা আছে, নির্ধারিত মূল্যটা কিভাবে দেখবেন বা কিভাবে দেখবেন আপনার বর্তমান মূল্যটা কত বা গত যে সাল গিয়েছে তার মধ্যে যে মূল্যটা আছে বা নির্ধারণ করা হয়েছে সরকার কর্তৃকভাবে, তাই দেখাবো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। তো প্রথমে আমি প্লে স্টোরে চলে আসবো, এখান থেকে সার্চ বারে যাব। তো এখান থেকে দলিল সেবা লিখে সার্চ দেব। দলিল সেবা লিখে যদি সার্চ দেই, দলিল সেবা দিলে তারপর এখান থেকে আপনি দলিল সেবা অ্যাপে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমার যে ডাউনলোড করা আছে আপনি ডাউনলোড করে ওপেন করে নেবেন। জাস্ট সহজ বিষয়, সবই সহজ বিষয় একদম। আপনি কারণ এই ভিডিওগুলো আমরা করি কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে বা আমাদের সরকার কর্তৃকভাবে কত কিছু করা আছে অনলাইনের মাধ্যমে। তাই তো সর্বনিম্ন বাজার মূল্য, সর্বনিম্ন আপনার যেটা একদম নিচের স্তরে যে দামটা আছে সেইটা থেকে, কারণ এর উপরেও যেতে পারে, কমা বেশি হতে পারে, এটা আপনার বাজারের উপর নির্ভর করবে। সর্বনিম্ন বাজার মূল্যতে যদি ক্লিক করি, এখান থেকে আপনি অবস্থানটি দিয়ে নেবেন। আপনার যে অবস্থান আছে এখানে দেখতে পাচ্ছেন জেলা থেকে শুরু করে বিভাগ পর্যন্ত দেওয়া আছে এখানে। তো জাস্ট এখানে শুধু দেখলেই খুঁজে নিলেই হয়ে যাবে। আমি দিয়ে নিলাম আমার একটি নির্দিষ্ট এলাকা এবং আপনার জমিটা কিসের অন্তর্ভুক্ত, কোন সাব রেজিস্ট্রার কার্যালয়ের অন্তর্ভুক্ত তা দেখে নেবেন। তো আপনি সেটা দেখে নেবেন এবং এখান থেকে আপনি দেখুনই ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে ওখানে ডাউনলোডে ক্লিক করার দরকার নেই। আপনি 23-24 সালের যে মূল্যটা ছিল বা এখানে দেওয়া আছে, নিচেও দেওয়া আছে 2017, 18, 19, 20, 21, 22, আর উপরেরটা হচ্ছে 23-24 সালে গত বছরের যেটা দেওয়া আছে। তো এখানে আমি দেখুনে ক্লিক করব। দেখুনে যদি ক্লিক করেন এখান থেকে একটু লোডিং হতে সময় নেবে। জাস্ট এখান থেকে যদি আমি এখান থেকে অনেকগুলোই আছে, এখানে অনেকগুলোই আছে, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ওপেন করছি। এখান থেকে আপনার জমির যেইটা আপনার নিজের যেই জায়গাটা আছে, এখান থেকে আপনি যে অবস্থানে আছেন সেখান থেকে দেখতে পারেন পুরো ডিটেইলে যে মূল্যটা দেওয়া আছে, এখান থেকে সরকার কর্তৃকভাবে যে মূল্যটা আমাদের বাংলাদেশে নির্ধারণ করা আছে তাই দেখতে পারবেন। তো এখানে বেশি কিছু নাই, বা এখান থেকে ডাউনলোডও করতে পারবেন, এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোডও করতে পারবেন। তো এটাই বিষয় ছিল। তো আজকের ভিডিওতে এটি দেখালাম। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ ভালো থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।